বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। যারা রহমানের বান্দা, যারা আল্লাহর খাস বান্দা, যারা আল্লাহর ওলি, ওরা তো রাত কাটায় আল্লাহর সাথে, ওরা রাত কাটায় আল্লাহকে নিয়ে, ওরা রাত কাটায় আল্লাহর জন্য, ওরা রাত কাটায় আল্লাহর জন্য। আর আমাদের ছেলেরা রাত কাটায় বল খেলা নিয়ে, ক্রিকেট খেলা নিয়ে, হকি খেলা নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, সিনেমার হলে, নাচ গানে জীবন ধ্বংস করতেছ তুমি। এখন বুঝবা না, যখন লাস্ট নিঃশ্বাস চলে যাবে, আরেকটা নিঃশ্বাস নেওয়ার কোনো কি নেই, তখন তো আর বুঝতে পারো কোনো। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যারা আল্লাহর ওলি, এদের সম্বন্ধে আল্লাহ ডাইরেক্ট বলছেন, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। যারা রাত যাপন করে আপনার খালেক ও মালিকের জন্য, কিভাবে? সুজ্জাদা ওয়া কিয়ামা, সিজদা দিয়ে দিয়ে কিয়াম করে করে, অর্থাৎ সারা রাত নামাজ পড়ে পড়ে। আমি একটা একটা বললে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। গৌসে পাক মাহবুবে সুবহানি আশিক ইসলানি পীর লাসানি পীর মীর মহিউদ্দিন হযরত আব্দুল কাদের জিলানী গিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে ধোঁকা দেওয়ার জন্য আসছিল ইবলিস। দেখেন ইবলিস এটা কত জারগো, কাকে ধোঁকা দেওয়ার জন্য? গৌসে পাককে ধোঁকা দেওয়ার জন্য আসছে। আমার গৌসে পাক মুরাকাবায় ছিলেন, আল্লাহর ইবাদত করছিলেন, আপনার খালেক ও মালিকের দয়ানে ছিলেন। আকাশ জুড়ে এগুলো লিখতেছেন শেখ মুহাক্কিক দেহলভী তার বিখ্যাত কিতাব আল আখবারুল আখিয়ারের মধ্যে, আরো অনেক কিতাবের মধ্যে। আব্দুল কাদের ওই আকাশ থেকে, তো আকাশ থেকে আওয়াজ দিচ্ছে আব্দুল কাদের। আমার গৌসে পাক বলে, কে তুমি? কে? বলে আমাকে চিনো না? বলে না। বলে কিছু? আর তুমি যে রাত্র দিন আল্লাহর ইবাদত করতেছো, আমি তো আল্লাহ। আচ্ছা, এই ধরনের যদি কেউ আমাকে ডাক দিত, আয় কইতাম তো ভাই আয় ভাই গে আল্লাহরে।
নাউজুবিল্লাহ বলেন, বলবেন না? গৌসে তো গৌসে পাক। এভাবে অনেক আল্লাহর ওলি যারা কত যুদ্ধের মধ্যে ছিল, নফসের সাথে যুদ্ধ, শয়তানের সাথে যুদ্ধ। আরে কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করা সহজ, সে আমি তাকে দেখতেছি, সে আমাকে দেখতেছে, আমি গুলি মারতেছি, তাকে মারা সহজ। কাফের মুশরিকের সাথে যুদ্ধ করা সহজ, কিন্তু নফসের সাথে শয়তানের সাথে যুদ্ধ করা কঠিন। কারণ এটা তো চোখেও দেখা যায় না, রাইফেল বন্দুকের গুলি দিয়ে কে মারাও যায় না। এই জন্য আমার রাসূল বলছেন আকবারুল জিহাদে জিহাদুল হাওয়া, সবচেয়ে বড় যুদ্ধ নফসের সাথে যুদ্ধ করা। এটা একটা পরীক্ষা। অত আপনাদের বিরক্ত হয়ে ইবাদত করতে হবে না, এই কথা কোনোদিন আল্লাহ নবীকে বলে নাই। আমি আব্দুল কাদের কি নবী থেকে বেড়ে গেছি? তখন বুঝতে পারলো এটা তো আল্লাহ না, এটা তো শয়তান। শয়তানকে মারার এটেম বোম আছে তো মানুষ এবে কি আছে, কিচ্ছু নেই, এ খালি খালি খেয়ালো দূর দেবে এখন, বউল্লাই খতে সারি কি নিবি একামত আতত দেবে এখন। আমার গৌসে পাক এটেম বোম ছেড়ে দিলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এগুলো বড় এটেম বোম, এগুলো পড়েন না সব সময়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, এগুলো পড়বেন। আমরা তো আজে বাজে গল্প করি, এগুলো পড়ি না। আমার গৌসে পাক যখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা যখন পড়লেন, মুহূর্তের মধ্যে দেখা গেল ওই যে ইবলিস আকাশের মধ্যে বিরাট সিংহাসন নিয়ে বসছে না, এটা পড়া মাত্রই বোম ফুটলে যে অবস্থা, আকাশ গোটা আকাশ ধোঁয়া হয়ে গেছে। কত বড় বোমা জানেন তো? ইবলিস এত বড় শয়তান দুষ্টু, বড় শয়তান দুষ্টু। তো এ তো মার খেলো, গৌসে পাক ওকে মার দিল, এমন মার দিল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল। এগুলো পড়বেন আপনারা, ছেলে মেয়েদেরকে পড়াবেন এগুলো, আজে বাজে গল্প করবেন না। এটা গিয়ে শয়তানের সিংহাসন তছনছ করে দিল, গোটা আকাশ ধোঁয়া হয়ে গেল, ইবলিস পালিয়ে যাচ্ছে, কিন্তু তার শয়তানি তো বড়। এটা কথা এবার যাইবার সময় তো কিছু দিতে পারেনি চাই। আব্দুল কাদের, আমি এই সিস্টেমে ধোঁকা দিয়ে সত্তর জন ওলির বেলায়েত নষ্ট করে দিয়েছি, কিন্তু আপনাকে পারি নাই। আপনাকে আপনার এলম, আপনার জ্ঞানে আপনাকে বাঁচিয়ে ফেলছে। আমার গৌসে পাক বলেন আস্তাগফিরুল্লাহ, ইয়েন তো আরেক দুঃখ।
দেখেন অবস্থাটা। এটা তো এটা তো আরেক দুঃখ। আমাকে আমার এলমে রক্ষা করে নাই, আমাকে আমার দয়ায় মালিক মাওলা দয়া করে রক্ষা করছেন। ইবলিস কোন সুযোগ পেয়েছে? এক মাইরে ইবলিস পালিয়ে গেল। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।